সকল ধর্মের ভাই ও বোনদের প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি এমন একটি ঔষধি গাছ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যে গাছটির কথা শুনলে আপনারা অত্যন্ত আনন্দিত এবং খুশি হবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমার ওই সকল ভাইদের জন্য, যে সকল ভাইরা বলেন যে আমি আমার স্ত্রীর কাছে লজ্জিত, স্ত্রীকে খুশি করতে পারি না। তো আমি ওই সকল ভাইদেরকে বলবো আজকের ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য। তো বন্ধুরা, আমি জংলার বিভিন্ন ঔষধের গাছগাছালি নিয়ে আপনাদেরকে ভালো একটু পরামর্শ দিয়ে থাকি, যে সকল পরামর্শ পেলে আপনারা একটু সুস্থ থাকতে পারবেন এবং আপনাদের একটু উপকার হবে। তাই আমি অনুরোধ করব, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। পরবর্তীতে আপনি বিভিন্ন ধরনের নতুন নতুন ঔষধি গাছের ভিডিও পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটা একটি জংলার ঔষধি গাছ। এই গাছ থেকে আপনি যে উপকার পাবেন, অনেক সময় আপনি হাজার হাজার টাকা খরচ করেও এই ধরনের উপকার আপনি পাবেন না। কারণ অনেকেই দেখা যায় অনেক জায়গা থেকে অনেক ধরনের ডাক্তার কবিরাজের কাছ থেকে ঔষধপাতি কিনে খেয়ে থাকেন। অনেক সময় অনেকেই ফল পান, অনেকেই পান না। তো এটি আপনাদেরকে কারো কাছ থেকে টাকা পয়সা দিয়ে কিনতে হবে না, শুধু আপনি একটু নিয়ম মাফিক নিয়ম অনুযায়ী ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনি অনেক উপকার পাবেন। তো বন্ধুরা, বিশেষ করে এই গাছটি দেখুন, অনেক ফুল। এই গাছটি কিন্তু সব সময় পাওয়া যায় না, বিশেষ করে এই গাছটি শীতকালীন সময়ে বেশি পাওয়া যায়। দেখুন, ফুলগুলো দেখতেও অনেক সুন্দর। তো এই গাছটি থেকে আপনারা যেটা খাবেন সেটা হলো এই গাছের মধু। আপনারা যখন ঘুম থেকে ওঠেন ভোরবেলা, মানে সকালবেলা, তখন উঠে এই গাছের পাশে যাবেন, গিয়ে দেখবেন এই গাছের ফুলগুলো থেকে এবং ফুলগুলোর ভেতরে প্রচুর পরিমাণ মধু জমে আছে, সেখান থেকে মুখ লাগিয়ে চুষে খাবেন। এভাবে যদি আপনি টানা 3টি সপ্তাহ মাত্র 21টা দিন খেতে পারেন, ইনশাল্লাহ আপনি আবার আগের মতো হবেন। আপনি ভালো করে খেয়াল করে আবার শুনুন। আপনি প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে এই গাছের পাশে যাবেন, গিয়ে এই গাছের ফুল আপনি একটি তুলে নেবেন। তুলে নিয়ে দেখবেন এর মধ্যে প্রচুর পরিমাণ মধু জমে আছে। আপনি এটাতে ঠোঁট লাগিয়ে চুষে খাবেন, ইনশাল্লাহ আপনি অনেক উপকার পাবেন।